Hello friends, welcome back to our channel the Bong Dompoti. আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে আমার বাচ্চার, মানে আমার ছেলের ষষ্ঠী পুজোর ভিডিও। মানে ষষ্ঠী পুজো যেদিন ওর আমরা করেছিলাম সেই দিনের সমস্ত দিনের ক্লিপসটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আমাদের যথারীতি নিয়ম আছে ষষ্ঠী পুজো একুশ দিনে হয়, মানে আমার ছেলের একুশ দিন যখন বয়স হবে সেই দিন আমাদের ষষ্ঠী পুজো হয়। আর ষষ্ঠী পুজোতে যজ্ঞের নিয়ম আছে, তো সেই অনুযায়ী আমাদের পুজোর একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। আর দেখতেই পাচ্ছ পুজোতে পুরোহিত বসেও পড়েছে, আর তার সাথে আমিও বসে পড়েছি ওকে কোলে নিয়ে। আর এখানে সমস্ত রিচুয়ালসগুলো আমি পালন করে নিচ্ছি। এখানে রুদ্ররও বসার কথা ছিল, কিন্তু রুদ্র বসতে পারেনি, কারণ ওইদিকে গেস্টদেরও অ্যাটেন্ড করতে হয়েছে বা গেস্টদের সমস্ত জিনিসপত্র। আর ওই তো একা ছেলে ছিল তখন, সেই মুহূর্তে কাজের জন্য ওকে ওইদিকে ইনভলভ হতে হয়েছে, তাই জন্য আমি এখানে পুজোটা সেরে নিয়েছি। আর দেখতে পাচ্ছ আমার কোলে ও একদম চুপ করে শুয়ে রয়েছে, ঘুমিয়ে রয়েছে। আর এরকমভাবে যদি ও সত্যি না ঘুমোতো তাহলে হয়তো পুজো করাটা খুব অসম্ভব হয়ে দাঁড়াতো। কারণ এখন যা সিচুয়েশান, কারণ আমি এটা অনেক দিন পরে তোমাদের সাথে আপলোড করছি বা তোমাদের সাথে শেয়ার করছি, তো এখন যা সিচুয়েশান আমাকে নাজেহাল হয়ে যেতে হয়, হন্যে হতে হয়। তো সেরকম যদি সিচুয়েশান হতো তাহলে সত্যিই হয়তো পুজোতে বসাটা হয়ে উঠতো না। তো দেখতে পাচ্ছ এখানে একটা মানে আর্টিফিশিয়াল পুকুর তৈরি করা হয়েছে, কারণ আগেকার দিনে পুকুর ছিল, তো পুকুরে সব রিচুয়ালসগুলো পালন করা হতো, কিন্তু এখন তো সেরকম কিছুর ব্যবস্থা নেই। যদিও আমাদের বাড়ির সামনে পুকুর আছে, কিন্তু সেটা ধরার ছোঁয়ার বাইরেই। আর এত বাচ্চাকে নিয়ে ওই পুকুরে ইয়ে করাটাও খুবই মানে প্রবলেমেটিক। তো সেই কারণে একটা ছোট পুকুর বানিয়ে নেওয়া হয়েছে, যে পুকুরে এই যে ওকে শুয়ে দেওয়া হয়েছে। এটা এখানে নিয়ম ছিল শোয়াবো আমি, তুলবে অন্য কেউ, মানে আমার রিলেটিভসের মধ্যেই কেউ একজন তুলে নেবে, আমার কাছের বোন বা দিদি বা মা যে হোক তুলে নেবে। তো দেখো এখানে ওর সাথে সমস্ত পুজোর জিনিসগুলো হয়ে যাচ্ছে, পুজো হচ্ছে। এবার এত ঠান্ডার মধ্যে ওকে শুয়ে দেওয়া হয়েছে, ও তো এবার কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর জামা কাপড় খুলেই শোয়ানোর নিয়ম, তাই শোয়ানো হয়েছে। আর এখানে যথারীতি এই ঠান্ডার চক্করে পড়ে ওর এত মানে টয়লেট পেয়ে গেছিলো যে ও টয়লেট ইউরিন পাস করে দিয়েছে, আর তাতে খুব অসুবিধা হয়ে গেছিলো, খুবই একটা অকওয়ার্ড সিচুয়েশান তৈরি হয়েছিল। এবার দেখতেই পাচ্ছ ফোয়ারার মতো টয়লেট উঠে গেল। এবার তারপরে তো সারা মাটি ফাটি নিয়ে সারা গা পুরো হোলি খেলেছে। এবার মা এখানে ওকে তুলে নিচ্ছে, তুলে নিয়ে আমাকে টাওয়েলের মধ্যে ওকে জড়িয়ে দিচ্ছি, কারণ এত ঠান্ডা লাগছিল আর বাইরের ওয়েদারটাও একটু অন্যরকম ছিল সেই দিন। তো এবার যজ্ঞে বসে পড়েছে পুরোহিতেরা, আর যজ্ঞ শুরুও হয়ে গেছে। আর <clears throat> আমাদের যেহেতু যজ্ঞের নিয়ম আছে, প্রথমেই তোমাদের বললাম, তাই যজ্ঞের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল পুজোতে। আর এইখানে সত্যি কথা বলতে পুরোহিতেরাই ছিলেন, আমরা কেউই ছিলাম না, কারণ এত ধোঁয়া উঠেছিল যে মানে ওইখানে থাকাটা সম্ভব ছিল না। আর এটা তো বন্ধ জায়গায় হচ্ছে, আর খুবই সাফোকেটিং হয়ে গেছিলো, আর ধোঁয়াটা অনেকেই সহ্য করতে পারে না। তো আর আমার ছোট বাচ্চা আছে, ওকে নিয়ে তো থাকা ইম্পসিবল। আর দেখতে পাচ্ছ আগুনের শিখাটাও কত বড় হয়ে উঁচু হয়ে উঠেছে। তো সেটাই সবাই বলা বলি করছিল যে এত সুন্দর যজ্ঞ হয়েছে, এত শিখা এত উপর উঁচুতে উঠেছে, খুব ভালো হবে দেখিস। এবার আমি বললাম ঠিক আছে, সবই ভগবানের আশীর্বাদ, ভগবানের ইয়েতে যা হবে ভবিষ্যতে। একমাত্র শুধু এটাই আশা যে ও যেন ভালো মানুষের মতো মানুষ হয়, জাস্ট এইটুকুই। বাকিটা তো জীবনযাপনের জন্য তো দরকার যেটুকু সেটুকু তো করবেই। আর এখানে দেখতেই পাচ্ছ মানে যজ্ঞ প্রায় শেষের পথে। এরপর যজ্ঞের টিকা লাগিয়ে শান্তি জল ছিটিয়ে আমাদের পুজোটা কমপ্লিট হয়েছিল। আর এখানে পুজোর সাথে সাথে আমাদের সমস্ত ঠাকুরেরও পুজো হয়েছে একেবারে। তো চলো আজকে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি কোনো ধরনের কোনো কিছু আপডেট লাগে তোমরা অবভিয়াসলি কমেন্ট করবে, আমি সবাইকে রিপ্লাই দেবো ইন্ডিভিজুয়ালি। আর যদি কোনো স্পেসিফিক কোনো জানার কিছু এনকোয়ারি থাকে তাহলে অবভিয়াসলি আমাকে বলো, আমি তাই নিয়ে একটা ভিডিও তোমাদের আপলোড করে দেবো। আর সবাই লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো এরকম পরপর অনেক ভিডিও আসতে থাকবে। আর এখানে প্রায় পুজো কমপ্লিট হয়ে গেছে। আর সত্যি বলতে আমার আমাকে পুজোর জোগাড় কিচ্ছু করতে হয়নি, কারণ আমার মাসি পিসি যারা আছে, মামিরা আছে, সবাই মিলে সমস্ত জোগাড় টোগাড় করে নিয়েছে আর সমস্তভাবে অ্যারেঞ্জ করে নিয়েছে। আর এই টাই পঞ্চপ্রদীপের তাপ সব জায়গায় যাবে। এবার এবার দেখতেই পাচ্ছ সবাই চলে এসছে, সবাই বাড়িতে রয়ে রয়েছে। সেই ভিডিওটাও করলাম যে কারা কারা এসছে, কারা কারা ষষ্ঠী পুজোতে আমার আমার বাড়িতে ছিল, কারা কারা ব্লেসিংস দিয়েছে আমার বাচ্চাটাকে, তো সমস্ত কিছুই আমি শেয়ার করলাম। এখানে আমি এঙ্গেজ ছিলাম বলে মা ওকে একটু খাইয়ে দিচ্ছিল। আর এখানে সবাই ওকে মানে ওর মামা মাসি সব সবাই এখানে বসে রয়েছে ওকে দেখার জন্য, কারণ এরাই তো সব কিছু, আর এদের সব থেকে বেশি কাছের, আমার থেকেও বেশি হয়তো। তো বলে না আসলের থেকে সুদের দাম বেশি, এখন সেটাই মানে ভালো মতো বোঝা যাচ্ছে। তো এখানে সমস্ত পুজো টুজো অলমোস্ট ডান, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সব গুছানোও হয়ে গেছে। আর এই সব এইটুকু তো থাকবেই, পরে বাকিটা গুছিয়ে দেওয়া হবে। আর এই ষষ্ঠী পুজোর ঘরটা রয়েছে, এই ঘরটা বলেছে পরের দিন জলে ভাসিয়ে দিতে, সেই মতো এখানে রয়ে গেছে। আর আপাতত খাওয়া দাওয়ার ছোটোখাটো অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, তো সেগুলো কি করা হয়েছিল সেগুলো আর ব্রিফলি তোমাদের দেখালাম না। তো জাস্ট জেনে নাও, সবাইকে ইনভাইট করে করা হয়েছে, আর সবাই খুব আনন্দ করেছে, আর আমার বাচ্চাকে অনেক করে ব্লেসিংস করেছে। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই, আবার তোমাদের সাথে দেখা হবে। আর ইনি যে বসে আছেন উনি হচ্ছে আমার দিদা শাশুড়ি। তো চলো টাটা।